তো আমাদের এক্সপিরিয়েন্স যাওয়ার সময় ছিল একটু খারাপ, আর আসার সময় তো ওই রকম ঘটনা ঘটেনি। আমরা আর্লি স্টেশনে চলে আসছিলাম যাতে আমাদের দৌড়াদৌড়ি করতে না হয় শ্রীমঙ্গল স্টেশন থেকে। সেখানে আমরা ঠিক টাইম মতো পৌঁছতে পারি এবং আমাদের ঠিকঠাক বগিও খুঁজে পাই। কিন্তু আসার পথে হচ্ছে ভৈরব স্টেশনের পরপরই, আমাদের হয়তো জানা ছিল না, ভৈরব স্টেশনের পরেই পাথর মারা শুরু হয়। আমার কোলে ছিল আমার ছেলে, তো পাথর প্রথমে চার পাঁচটা আমার গায়ে পড়ে। তো ভাবছিলাম হয়তো বাইরে থেকে পাথরগুলো নিক্ষেপ করতেছে, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে ছাদ থেকে মারতেছে। ছাদে বসে বসে টার্গেট করে পাথরগুলো নিক্ষেপ করতেছে। এটা বুঝতে পারছি হচ্ছে আমার যে চাচি শাশুড়ি ছিল, উনি রাইট সাইডে বসেছিল, উনি একটু অন্যমনস্ক হওয়ার সাথে সাথে ছাদ থেকে ওনার ব্যাগ টেনে নিয়ে চলে যায়। তো তখনই শিওর হয়েছি যে পাথরগুলো আসলে ছাদ ছাদের উপর থেকে মারতেছে, বাইরে থেকেও মারে। তো যখন মারতেছিল ভালো কথা, আমার হাতে স্পট পড়ছে, মাসেলে স্পট পড়ছে, চোখের উপরে ঠিক ভুরুর অংশতেও পাথর লেগেছিল। কিন্তু তার কিছুক্ষণ পরেই আবার আমার ছেলের বুকের উপরে পাথর পড়ে। তো ফার্স্টে বুঝে উঠতে পারতেছিলাম না, ও ঘুমিয়েছিল আমার কোলে। দেন ও পাথরের পাথর ওর বুকে পড়ার পরপরই ও বাবা বলে চিৎকার করে সজাগ হয়ে যায়। তো অনবরত কান্না করতেছিল। পরে ওকে আমরা ড্রেস খুলে চেক করে দেখি যে না, ওর তেমন কোনো ক্ষতি হয়নি, হালকা ফুলে উঠছিল। আল্লাহ বাঁচাইছিল সেই যাত্রায়। তো তখন ফুল উইন্ডো অফ করে দিয়েছিলাম, আর ঢাকা এয়ারপোর্ট আসা পর্যন্ত আর খোলা হয়নি। তো চেষ্টা করছিলাম সাথে কেউ থাকলে হয়তো বা ওদেরকে ধরতে পারতাম। আর যে চাচি শাশুড়ির ব্যাগ নিয়ে গেছিল তাতে অবশ্য তার মোবাইল ফোন ছিল, একটি জিডি করে রাখছি, দেখা যাক ওইটা ফেরত পাওয়া যায় কিনা মোবাইলটা। নগদ কিছু টাকা পয়সাও ছিল ব্যাগের ভিতরে, যেহেতু আমরা বিরাট একটা ফ্যামিলি ট্যুর দিয়ে আসতেছিলাম, রিটার্ন করতেছিলাম।
ওভারঅল ট্রেনের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল না। তারপরে আমার ছেলে যখনই ট্রেন দেখতো, ও ভাবতো যে ট্রেনে উঠা লাগে দৌড়ে, ট্রেন চলে যাবে আর ট্রেনে রানিং অবস্থায় দৌড়ে দৌড়ে উঠা লাগবে, এরকম একটা ওর ধারণা সৃষ্টি হয়ে যেত। যখনই বাইকে করে কোনো রেল লাইন ক্রস করতাম আর রেল গাড়ি সামনে দিয়ে যখন যেত, ও বলতো যে বাবা দৌড়ে ট্রেন ধরো, দৌড়ে ট্রেনে উঠো। অনেকদিন এরকম ছিল এবং ওকে যদি বলতাম যে তুমি ট্রেনে উঠবা, ও বলতো যে না, পা আটকে যাবে, বুকে পাথর পড়বে। কিন্তু কিছুদিন পরে আমার ছেলেটা একটু অ্যাডভেঞ্চারাস মাইন্ডেড, ছোট হইল ও অ্যাডভেঞ্চার খুব সম্ভবত বেশি পছন্দ করে। কিছুদিন পরেই আবার বলে যে বাবা ট্রেন দেখবো, চলো ট্রেনে উঠবো। যদি বলতাম যে পা আটকে যাবে অথবা পাথর লাগবে, ও বলবে যে কিচ্ছু হবে না, এখনো বলে কিচ্ছু হবে না। তো লাস্ট পর্যন্ত ওকে কয়েকটা ট্রেন দেখিয়ে নিয়ে আসছি রেল লাইনের উপরে, তাতে ওর মন ভরে না। লাস্টে ও বললো যে বাবা ট্রেন খেলনা কিনে দাও। তো সেই সুবাদে এক হাজার টাকা দিয়ে ওকে ট্রেন খেলনা কিনে দিয়েছিলাম, কিন্তু সেটা মোটামুটি এক ঘন্টার ভিতরেই ভ্যানিশ। তো ওর আম্মা এই জন্য ওকে কোনো খেলনা কিনে দিতে চায় না, কিন্তু আমি সবসময় ওকে খেলনা কিনে দিই। যতবারই খেলনা নিয়ে যাব ততবারই ওর আম্মা আমাকে বকাঝকা করবে। আর ওর যে কোনো খেলনা যদি ও সেম খেলনা যদি চার পাঁচজন বেবিকে দেওয়া হয় ওর সাথে সেম খেলনা ওকে যদি একটা দেওয়া হয়, ও শুধু একটা নিয়েই সন্তুষ্ট না, ও চেষ্টা করে যতগুলো খেলনা আছে, যতগুলো বাচ্চার বা বেবির সবগুলো ও কালেক্ট করবে। যাই হোক, এটা একটা ব্যাড সাইড, এটা কিভাবে কন্ট্রোল করে আমি জানি না, তবে চেষ্টা করছি, অনেক বোঝানোর চেষ্টা করছি যে এগুলা ওদেরও, তোমারও আছে ওদেরও আছে, কিন্তু মানতে রাজি না। ওর ধারণা ওর বাবা ওকে সবগুলো দিয়ে দিবে। এটা অবশ্য আমারই দোষ, ও চাওয়া মাত্রই সবগুলো জিনিস দেই। আর যে ট্রেনটা ভেঙে ফেলছে ওই ট্রেনের পরে আবার ও ট্রেন খেলনা বলতেছে, প্রত্যেকদিনই বলে বাবা খেলনা দাও খেলনা দাও। সো আজকে একশো টাকা দিয়ে একটা ট্রেন, ট্রেন না সরি বাস নিয়ে নিলাম, কারণ ও হাতে নিয়ে এগুলা পুশ করে চালায়।
তবে আমাদেরকেও হয়তোবা আমাদের বাবা মা হয়তোবা না, নিশ্চিত এরকম আদর করেই লালন পালন করছে। আর সেই ক্ষেত্রে আমিও বুঝি যে আমার বাচ্চাকে আমি যতটুকু আদর করি সেম পরিমাণ আদর আমার প্যারেন্টসরা আমাকে করে বড় করছে। হয়তো ওর মতো এত কিছু পাইনি তখন, আসলে সেই যুগে এত কিছু ছিল না, টাকার ভ্যালু ছিল অনেক বেশি, আর তুলনামূলক অন্যান্য বাচ্চারা যা পায়নি আমি তার চেয়ে শতগুণ বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ। যখন কিনা একটা ফুটবল পুরা অঞ্চলে খুঁজে পাওয়া যেত না, গুটি কয়েক জনের কাছে থাকতো, তার ভিতরে আমি ছিলাম। অনেকেরই সামর্থ্য ছিল কিন্তু বাচ্চাদেরকে দেওয়া হয়নি। আমাকে অবশ্য দিয়েছিল ফুটবল, আর সেই ফুটবল নিয়ে সমস্ত এলাকার লোকজন খেলাধুলা করতো, মানে আমার এইজের। তারপরে ছোটবেলাতেই আমাকে ট্রাইসাইকেল কিনে দেওয়া হয়েছিল, যেটা পায়ে প্যাডেল মেরে চালানো যেত। তারপরে ক্লাস সিক্সে সেভেনে ওঠার পরে আমাকে সাইকেল কিনে দিয়েছিল। তখন মোটা টায়ারের সোজা ব্রেক বলতাম, যেটা মোটর সাইকেলের মতো সোজা ব্রেক ছিল। ফনিক্স সাইকেল তো বাঁকা হ্যান্ডেল ছিল, ওটা ছিল সোজা হ্যান্ডেল, ওটাকে আমরা বলতাম সোজা ব্রেকের মোটা টায়ারের মোটা চাকার সাইকেল বলতাম। ওই সাইকেলও কিনে দেওয়া হয়েছিল আমাকে। তবে সাইকেল কেনার পারপাস একটা শর্ত ছিল, ফাইভে যদি স্কলারশিপ পাই তাইলে আমাকে হাই স্কুল লেভেলে গিয়েই সাইকেল কিনে দিবে, এটা আমাকে বলা হয়েছিল, মানে কন্ডিশন দেওয়া হয়েছিল। আল্লাহর রহমতে আমি তখন ক্লাস ফাইভে স্কলারশিপ পাই। তবে ওই সাইকেলটা দিতে কিছুটা লেট করেছিল। তো তখন আমার কাছে খুব খারাপ লাগতো যে আমি শর্ত ফুলফিল করার পরেও আমাকে কেন সাইকেল দিচ্ছে না দিচ্ছে না, খুবই খারাপ লাগতো এবং মনে হইতো শর্ত ভঙ্গ করছে। আসলে তখন বুঝতাম না, তখন ছোট ছিলাম। আর আমাকে না দেওয়ার কারণ ছিল মূলত তখন আমি ছোট ছিলাম, হয়তো বা কোনো অ্যাক্সিডেন্টে কোনো প্রবলেম হইতে পারতো, বিদায় আমাদেরকে একটু বড় হওয়ার পরে সাইকেল কিনে দিয়েছিল।
তো সেই ক্ষেত্রে তাদেরকে দোষ দেওয়া উচিত না, আমাকে লেট করে দিচ্ছে আমার ভালোর জন্য, যাতে আমি একটু সাহসী হই এবং পাকাপোক্ত হয়ে সাইকেলটা অপারেট করতে পারি বা ড্রাইভ করতে পারি, এইরকম কন্ডিশনে আমাকে দেওয়া হয়েছিল। কিন্তু আমার কাছে তখন খারাপ লাগতো যে কন্ডিশন ফুলফিল করার পরেও কেন আমার বারবার চাইতে হচ্ছে একটা জিনিস। তো এখন বুঝি আসলে বয়সেরও একটা বিষয় আছে, বাবা মা অবশ্যই টেনশন করে যে তার বাচ্চার কোনটা ভালো হবে বাচ্চার জন্য। তো বাবা মাকে কোনোভাবেই দোষ দেওয়া যাবে না, আমাকে যথেষ্ট আমার চাহিদা পূরণ করছে, এইটা আমি অবশ্যই গ্রেটফুল তাদের কাছে, thanks. হয়তো তুলনামূলক আমি কম পাইছি, যদি অন্যদের সাথে তুলনা করি তাহলে আমি অরিজিনাল জিনিস পাইছি যেগুলো সচরাচর দুজন চাকরিজীবী, সরকারি চাকরিজীবী লোকজনের বাচ্চা কাচ্চারাও পায় না। তবে আমার প্যারেন্টসরা কোনো সম্পত্তি করেনি, এই একটা অপূর্ণতা আমাদের আছে। সুযোগ ছিল হয়তো বা, কিন্তু প্যারেন্টসরা কোনো সম্পত্তি করেনি। যাই হোক, ওইদিকে আর না যাই। তবে আমারও তেমন ইচ্ছে নেই কোনো সম্পত্তি করার। জাস্ট যদি আমার ছেলের একটা ঢাকা শহরে নির্দিষ্ট বাসস্থান করে দিতে পারি, সেটাই হবে আমার একমাত্র চাহিদা। আর গ্রামে যেহেতু বাসস্থান আছে ওইখানেরটা চিন্তা করি না, যেহেতু আমরা ঢাকামুখী ছিলাম সবসময়, এই জন্য ঢাকাতেই একটা যদি বাসস্থান করে দিতে পারি সেটাই হবে আমার সর্বশেষ চাহিদা।
খিলগাঁও ফ্লাইওভার দিয়ে না গিয়ে রেলগেট দিয়ে গেলে এই একটা অসুবিধা, প্রচন্ড যানজটের মুখে পড়তে হয়। ট্রেন হয়তো চলে গেছে, সিগন্যাল ছেড়ে দিছে। দেখি এই সিগন্যালের ভিতরেই পারি কিনা পার হতে। যাই হোক, অবশেষে আসতে পারলাম। আর একটা প্রবলেম হচ্ছে এইখানে এই রাস্তাগুলোতে স্টাফ বাসগুলা ঢুকে, স্টাফ বাসগুলো আসলে গলিতে না ঢুকতে দিয়ে নির্দিষ্ট মেইন রোডের নির্দিষ্ট একটা জায়গায় স্ট্যান্ড করার জন্য বললেই হয়। এই স্টাফ বাসগুলো গলিতে ঢুকলেই বিকট আকারে যানজট সৃষ্টি হয়। তো এখন চলে আসছি মোটামুটি খিলগাঁয়ের ভিতরে, খিলগাঁও সিটি কর্পোরেশন রোড যেটা, সেখানে সোজা গেলেই হচ্ছে তালতলা মার্কেট। তার আগেই আমি চৌরাস্তা হয়ে ডানে টার্ন করব।
ঢাকা সহ সারা দেশে অ্যাক্সিডেন্টের মাত্রা বেড়ে গেছে, আর ঢাকাতে ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো সংঘটিত হচ্ছে অটো রিক্সার দৌরাত্ম্যের কারণে। আর হাইওয়েতে হচ্ছে বাস, বাসের কারণে, বাস যেরকম কন্ট্রোলহীন চালায়, নিয়ন্ত্রণহীন চালায়, আর ইনকন্ট্রোল ভাবে বাইকগুলা চালায়, সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্টগুলো সংঘটিত হয়। তো এখানে একটু ওয়েট করি, আর ভিডিও আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।